আজ আমরা ষষ্ঠ শ্রেণির অনুপাত ও শতকরা দ্বিতীয় অধ্যায় 2.1 এর একেবারে অনুশীলনীর প্রথম থেকে শুরু করব। তাহলে তোমরা যারা পূর্বের ক্লাসটি দেখোনি তারা কিন্তু পূর্বের ক্লাসটা দেখে আসতে পারো। সেখানে আমরা কিন্তু অনুপাত এবং শতকরা সম্পর্কিত যে সকল সমস্যাগুলো আছে সংজ্ঞা, সেই সংজ্ঞাগুলো আমরা প্রথম ক্লাসে কিন্তু আমরা সমাধান করেছি। সুতরাং সেই ক্লাসটা কিন্তু তোমরা দেখে আসতে পারো। সেই ক্লাসটা কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তাহলে চলো আমরা আশা করি তোমরা পূর্বের ক্লাসটা দেখে আসবে, তাহলে কিন্তু তোমাদের বেসিক সম্পর্কে ধারণা হবে। তাহলে চলো আমরা আজ শুরু করি আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা অনুশীলনী একেবারে প্রথম থেকে শুরু করছি। দেখো প্রশ্ন নাম্বার 1, নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করতে হবে আমাদের। আমরা কিন্তু পাঁচটা অঙ্ক লিখে রাখছি, ক, খ, গ, ঘ এবং উম। এই পাঁচটা অঙ্ক আজ আমরা সমাধান করব। তাহলে প্রশ্ন নাম্বার 1 এর ক নাম্বার সমাধান। ক নাম্বারে আছে কি 25 ও 35 কে আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। আমাদের বলছে কি অনুপাত, অনুপাতে প্রকাশ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রথম রাশি, এই 25 কে আমরা প্রথম রাশি ধরবো এবং 35 কে দ্বিতীয় রাশি ধরবো। তাহলে দেওয়া আছে প্রথম রাশি সমান সমান 25 এবং দ্বিতীয় রাশি সমান সমান হচ্ছে 35। তাহলে যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে সেহেতু আমরা প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি লিখতে পারি। তাহলে যেহেতু আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দিচ্ছি, তাহলে আমরা কিন্তু এই যে 25 এবং 35 কে অনুপাতে প্রকাশ করব। অনুপাত 25:35। তাহলে 25:35 কে আমরা অনুপাত আমরা পূর্বের ক্লাসটা কিন্তু করেছিলাম যে অনুপাতকে উভয় পক্ষে গুণ বা ভাগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু মানের দিক দিয়ে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 25 এবং 35 কে আমরা কিন্তু 5 দ্বারা ভাগ করলে কিন্তু মিলে যায়। তাহলে 5 দ্বারা আমরা ভাগ করি, দেখো 25 কে 5 দ্বারা ভাগ করলে 5 5 25 এবং 35 কে ভাগ করলে 5 7 35, তাহলে 7। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সাইড নোট, উভয় রাশিকে 5 দ্বারা ভাগ করে সাইড নোটটা আমরা দিয়ে দিতে পারি। তাহলে আমরা অনুপাত পেলাম কি 5:7। তাহলে অতএব নির্ণেয় অনুপাত অনুপাত 5:7। এটি কিন্তু আমাদের ক নাম্বারের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তীতে খ নাম্বারে চলে যাই। 7.3-1 এবং 9.5-2, এই দুইটাকে আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। খ নাম্বার আমাদের এখানে লিখে নিই সমাধান, সমাধান প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া আছে? 7.3-1। তাহলে আমরা লিখে নিই 7.3-1। আমরা জানি মিশ্র ভগ্নাংশকে যদি আমরা করি তাহলে কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ পাই। তাহলে 7 আর হচ্ছে 3 গুণ হয় এবং উপরেরটার সাথে যোগ হয়, হরের সাথে গুণ হয় এবং লবের সাথে যোগ হয়। তাহলে 3 7 21 আর 1 যদি যোগ করি তাহলে 22, আর নিচে থাকে 3, তাহলে এটা হয়। তাহলে আমরা যদি এই ভগ্নাংশটাকে, মিশ্র ভগ্নাংশটাকে প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ হবে। আমরা জানি কি মিশ্র ভগ্নাংশ একটা অপ্রকৃত ভগ্নাংশ। এবং দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা রয়েছে 9.5-2। তাহলে আমরা এটা লিখে নিই 9.5-2। এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা যদি অপ্রকৃতিতে প্রকাশ করি, 5 আর হচ্ছে 7, সরি 5 আর 9 যদি গুণ করি 5 নং 45, আর উপরের 2 এর সাথে যদি যোগ করি 47/5, এই দুইটা পাই আমরা। তাহলে আমরা এই যে দুইটা রাশি রয়েছে 7.3-1 এবং 9.5-2, এই দুইটাকে যদি আমরা অপ্রকৃতিতে প্রকাশ করি তাহলে কিন্তু আমরা এই দুইটা পাবো, এইটা এবং এইটা। এই দুইটাকে আমাদের এখন অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখন অনুপাতে লিখে দিই যে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান প্রথম রাশিটা আমরা বসিয়ে নেব is to দ্বিতীয় রাশিটাও আমরা বসিয়ে নিই। আর অনুপাত মানে আমরা জানি যে ভাগ, অনুপাত মানে ভাগ, তাহলে এইটাকে আমরা ভাগ করে দেব, বা 22/3 আর হচ্ছে 47/5। আর ভাগকে যদি আমরা গুণ দ্বারা প্রকাশ করি সেক্ষেত্রে নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে। তাহলে এটাকে আমরা বা 22/3 গুণ দিয়ে উল্টিয়ে দিই, 5 উপরে চলে যাবে এবং 47 নিচে। এখানে কিন্তু কিছুই কিন্তু কাটাকাটি যায় না। তাহলে আমরা উপরের গুলো গুণ দিয়ে দেবো এবং নিচের গুলো গুণ দিয়ে দেবো। তাহলে 5 দুগুণে 10 0, হাতে থাকে 1, 5 দুগুণে 10 আর 1 11, আর নিচে থাকে 47-এর সাথে 3 গুণ দিয়ে দেবো, 3 সাথে 21-এর 1, হাতে থাকে 2, 3 4 12 আর 2 13 14।
141, তাহলে 141 বাই 110, এইটা কিন্তু আমাদের দ্বিতীয় নাম্বারের সমাধান। বা এটাকে আমরা আরেকটু লিখে দিতে পারি যে 110 is to 141, এটা আমরা লিখে দিতে পারি, কারণ যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে এটা লিখে দিতে হবে। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, আমাদের দ্বিতীয় নাম্বারটাও কিন্তু শেষ। আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। আমরা কিন্তু অলরেডি দুটো অঙ্ক শেষ করছি, এখন আমরা গ নাম্বার করব। দেখো গ নাম্বারে কি আছে, 1 বছর 2 মাস ও 7 মাসকে আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে সমাধান আমরা জানি 1 বছর সমান সমান কত? 1 বছর সমান সমান 12 মাস। এক বছরকে আমরা 12 মাসে প্রকাশ করছি। এই 1 বছর 2 মাসকে আমরা মাসে প্রকাশ করব, কারণ আমাদের 7 মাস আছে। এখানে যদি আমাদের বছর থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা বছরে হিসাব করতে পারতাম। যদি 5 বছর is to 10 বছর থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা অনুপাতে প্রকাশ করতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের দ্বিতীয় রাশিটা কি মাসে আছে, দ্বিতীয় রাশিটা মাসে আছে, সেহেতু প্রথম রাশিটাকেও কিন্তু আমাদের মাসে কনভার্ট করতে হবে। তাহলে 1 বছর সমান সমান 1 বছর 2 মাস, তাহলে আমরা 1 বছরকে 12 মাস ধরবো আর 2 মাসটা আমরা যোগ করে দেবো। অতএব আমরা প্রথম রাশিটা লিখে নিই। প্রথম রাশিটা আমরা কি পাচ্ছি? 1 বছর 2 মাস, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। তাহলে 1 বছর সমান সমান আমরা 12 মাস পেয়েছি, তাহলে 12 মাস যোগ 2 মাস, তাহলে আমরা যোগ করলে 14 মাস পাচ্ছি, 14 মাস। আর দ্বিতীয় রাশিটা কি পাচ্ছি? এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে 7 মাস, এটা তো দেওয়াই আছে, এটা তো আর করা লাগতেছে না। দ্বিতীয় রাশি সমান সমান হচ্ছে 7 মাস। এখন এই দুইটাকে আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। অতএব এখন প্রথম রাশি is to দ্বিতীয় রাশি। প্রথম রাশিতে আমরা কত পেয়েছি? 14 মাস, তাহলে 14 is to দ্বিতীয় রাশিতে আমরা পেয়েছি 7 মাস, তাহলে 7, তাহলে 14 আর 7 আমরা দেখতে পাচ্ছি যে 14 আর 7 যদি আমরা 7 দ্বারা ভাগ করি দুইটা কিন্তু ভাগ করা যাচ্ছে। তাহলে 7 দ্বারা যদি 14 কে ভাগ করি তাহলে 2, আর 7 দ্বারা যদি 7 কে ভাগ করি 1। আর এখানে আমরা সাইড নোট লিখে দেব উভয় রাশিকে 7 দ্বারা ভাগ করে, 7 দ্বারা ভাগ করে। অতএব এইটা কিন্তু আমাদের নির্ণেয় অনুপাত। অতএব নির্ণেয় অনুপাত বা নির্ণেয় সমাধানও লিখতে পারি, অনুপাত অনুপাত 2:1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা কিন্তু গ নাম্বারটাও কিন্তু সমাধান করলাম। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে পরবর্তী ক্লাসগুলো তোমাদের মিস না যায়। ঘ নাম্বারটা সমাধান করবো। ঘ নাম্বার আছে 7 কেজি ও 2 কেজি 300 গ্রামকে অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের যেহেতু কেজিতে আছে এই পাশে এবং এই পাশে আছে 2 কেজি 300 গ্রাম, তাহলে আমাদের গ্রামে আগে কনভার্ট করতে হবে, তারপরে অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে ঘ নাম্বারটা আমরা লিখে নিই। ঘ সমাধান, সমাধান প্রথম রাশি হচ্ছে 7 কেজি। তার আগে আমরা লিখে নিই যে আমরা জানি 1 কেজি সমান সমান কত গ্রাম? 1 কেজি সমান সমান 1000 গ্রাম, সমান সমান 1000 গ্রাম। তাহলে আমরা এখন প্রথম রাশিটা লিখতে পারি। প্রথম রাশি সমান সমান, প্রথম রাশিটা কত আছে? 7 কেজি। তাহলে প্রথম রাশি হচ্ছে 7 কেজি। তাহলে কেজিকে আমরা প্রথমে গ্রামে প্রকাশ করব। তাহলে আমরা এখানে লিখে রাখছিলাম যে 1 কেজি সমান সমান 1000 গ্রাম, তাহলে 7 কেজি সমান সমান 7 গুণ 1000 এত গ্রাম সমান সমান 7000 গ্রাম। এবং দ্বিতীয় রাশিটা, এবং দ্বিতীয় রাশিটা রয়েছে হচ্ছে 2 কেজি 300 গ্রাম। তাহলে 2 কেজি 300 গ্রাম, তাহলে 2 কেজি হচ্ছে 2 কেজি 2 গুণ 1000, এটাকে গ্রামে প্রকাশ করে দিই, গ্রাম যোগ হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম। তাহলে আমরা 2 দিয়ে 1000-এর সাথে গুণ দিলে 2000 গ্রাম যোগ হচ্ছে 300 গ্রাম, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 2300 গ্রাম। এখন এই দুইটাকে, এইটা আর হচ্ছে এইটা, এই দুইটাকে আমাদের অনুপাতে প্রকাশ করতে হবে। অতএব প্রথম রাশি is to দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান প্রথম রাশি কত আছে? 7000, তাহলে 7000 লিখে নিই। এবং দ্বিতীয় রাশিটা কত আছে? 2300, 2000 এখন দেখো আমরা উভয় পাশ থেকে কিন্তু দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দিতে পারি, তার মানে হচ্ছে 1000 দ্বারা সরি 100 দ্বারা হচ্ছে ভাগ করতেছি আমরা। তাহলে আমরা এখানে লিখতে পারি 100 দ্বারা ভাগ করে, তাহলে 100 দ্বারা আমরা যদি ভাগ করি তার মানে দুইটা শূন্য দুইটা শূন্য বাদ যাচ্ছে, তাহলে আমরা এই পাশে পাচ্ছি 70 আর ওই পাশে পাচ্ছি হচ্ছে is to 23, 70 is to 23। এটা কিন্তু আমাদের নির্ণেয় অনুপাত। তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে তা তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আমাদের কিন্তু চারটা অঙ্ক শেষ হলো, গ নাম্বার শেষ হলো। আমরা চলে আসছি আজকে ক্লাসের সর্বশেষ অঙ্ক উমো নাম্বার। উমো নাম্বারে রয়েছে দেখো 2 টাকা ও 40 পয়সা। তাহলে আমরা জানি কি 1 টাকা সমান সমান 100 পয়সা। তাহলে আমরা টাকাটাকে হচ্ছে পয়সায় কনভার্ট করব। আমাদের দেখো দ্বিতীয় রাশিটা রয়েছে কিন্তু পয়সায়, এজন্য টাকাটাকে আমাদের পয়সায় কনভার্ট করতে হবে। তাহলে টাকাটাকে আমরা পয়সায় কনভার্ট করি। দেখো সমাধান, আমরা জানি 1 টাকা সমান সমান 100 পয়সা। তাহলে আমাদের প্রথম রাশিটা রয়েছে হচ্ছে 2 টাকা, 2 টাকা রয়েছে। তাহলে প্রথম রাশি সমান সমান 2 টাকা। তাহলে টাকাটাকে আমরা পয়সায় কনভার্ট করি, 2 গুণ 100 এত পয়সা সমান সমান 200 পয়সা। এখন আমাদের 40 পয়সা রয়েছে হচ্ছে দ্বিতীয় রাশি, এটাকে তো আর আমাদের পয়সা কনভার্ট করা লাগতেছে না, যেহেতু পয়সা রয়েছেই। তাহলে দ্বিতীয় রাশি সমান সমান 40 পয়সা। এখন আমাদের এই দুইটাকে অনুপাতে প্রকাশ করতে হবে, 200 পয়সা এবং হচ্ছে 40 পয়সা। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান প্রথম রাশিটা হচ্ছে 200 এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে 40, তাহলে 200 অনুপাত 40। তাহলে উভয় পাশ থেকে কিন্তু আমরা 10 দ্বারা যদি ভাগ করি তার মানে 0 0 বাদ যাচ্ছে। তাহলে 10 দ্বারা আগে ভাগ করে নিই, 10 দ্বারা ভাগ করার আগে আমরা একটু দেখে নিই যে 40 দ্বারা এটাকে ভাগ করলে মেলে কিনা। 40, 40 দুগুণি 80, 80 80 160, আচ্ছা পাঁচবার যায়। তাহলে এই পুরোটাকে যদি আমরা কাটাকাটি করি সেক্ষেত্রে আমরা 40টা 200-র ভিতর 5 বার যায়, তাহলে আর 40-এর ভিতর 40টা একবার যাচ্ছে। তাহলে এখানে আমরা লিখে দিই যে উভয় পক্ষে 40 দ্বারা, তোমরা যদি একবার এত না পারো তোমরা ছোট ছোট করে কিন্তু আস্তে আস্তে ভাগ দিয়েও করতে পারো। আর যদি তোমাদের কাছে ক্যালকুলেটর থাকে সেক্ষেত্রে তোমরা তো একবারে ক্যালকুলেটরে ভাগ করে নিতে পারো যে 200 ভাগ 40 যদি করো দেখা যাচ্ছে যে 5:1 আসবে আমাদের। তাহলে উভয় পক্ষে 40 দ্বারা ভাগ করে এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের অবজেক্টিভের ক্ষেত্রে বেশি আসবে, সেহেতু তোমাদের এই অঙ্কগুলো খুবই মনোযোগ সহকারে করা উচিত। আর তোমাদের যদি কোনো অঙ্কে সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমরা সেই সমস্যা নিয়েও কিন্তু একটা ক্লাস করব। তাহলে উভয় পক্ষে 40 দ্বারা ভাগ করে, তাহলে 40 দ্বারা ভাগ করে আমরা পাচ্ছি হচ্ছে 5:1। অতএব নির্ণেয় অনুপাত 5:1, এটাই কিন্তু আমাদের ও নাম্বারের সমাধান। তাহলে এই ছিল আজকে আমাদের অনুপাত এবং শতকরা সম্পর্কিত সমস্যার অনুশীলনী থেকে প্রথম ক্লাস অনুশীলনী প্রথম ক্লাস প্রশ্ন নাম্বার 1 এর যে 5টা অঙ্ক ছিল সেই 5টা অঙ্ক। পরবর্তী ক্লাস আমরা প্রশ্ন 2 নাম্বার থেকে সমাধান করবো। 2 নাম্বার যতগুলো অঙ্ক আছে সবগুলো সমাধান করবো। পরবর্তী ক্লাস দেখা আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।